ঘর সাজানোর ইউনিক সব জিনিস কোথায় পাবেন এবং কোন লোকেশনে গেলে অনেকটা কম বাজেটে এই জিনিসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন সেটাই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আমি আপনাদের ফার্স্টেই বলে দিচ্ছি, আমি কিন্তু প্রতিটা জিনিসের এক্স্যাক্ট প্রাইস আপনাদের বলে দিতে পারবো না, এটা মনে রাখাও সম্ভব না। আমি আপনাদের সাথে লোকেশনটা শেয়ার করছি যে কোথায় গেলে আপনারা মার্কেটের তুলনায় অর্ধেক দামে কেনাকাটা করতে পারবেন, জাস্ট এতটুকু। সো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু আমি তোমাদের অনেকটা হেল্পফুল ভিডিও দিচ্ছি, কারণ এখানে কিন্তু তোমরা রুম ডেকোরেশনের সব জিনিসপত্র পেয়ে যাবে আর অনেকটা রিজনেবল প্রাইস, মার্কেটের তুলনায় অনেকটা অর্ধেক দামে। সো ভিডিওটা না টেনে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। আর তোমরা যদি কমেন্ট বক্সে লোকেশন জানতে চাও আমি কিন্তু সেটাও বলে দেবো, আর ভিডিওর মাঝখানে অথবা শেষে আমি কিন্তু লোকেশনটা অবশ্যই অবশ্যই জানিয়ে দিব। সো ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং সুন্দর একটা মন্তব্য করতে একদমই ভুলবে না যে এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। দেখলাম তোমরা এই ঘর সাজানোর ডেকোরেশনের কিংবা মাটির হাঁড়ি পাতিল এইসবের ভিডিও অনেক পছন্দ করছো, সুতরাং আমি তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওগুলো কালেক্ট করি। সো ভিডিওটা না টেনে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে।
হইছে? এটা হলো আর্ট ভালো আসে নাই তো। ঘর সাজানোর যাবতীয় আইটেম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অনেকটা রিজনেবল প্রাইসে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। এটা কিন্তু মিরপুরের ভিতরেই। আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর 2, মিরপুর কলেজের অপোজিটেই।
লোকেশনটা হচ্ছে বিএফডিসি, ওই যে মিরপুর শপিং সেন্টার, তারপরে এখানে হার্ট ফাউন্ডেশন, কিডনি ফাউন্ডেশন আছে, মিরপুর কলেজ আছে, তার অপোজিটেই এই দোকানটা। হ্যাঁ, ওইটা রং করেন। এগুলো কত করে চাচা?
150 টাকা।
150। সুন্দর। সব ধরনের মাটির হাঁড়ির সাইজ।